প্রাইভেট জেটটা। আর এই পাইলট যদি এর ভেতরে 100 দিন আটকে থাকতে পারে, এটা ওরও হয়ে যাবে।
কি?
100 দিন কিন্তু শুরু হয়ে গেল, আর এখনই 100 দিনের চ্যালেঞ্জের প্রথম ঘন্টা শুরু হয়েছে।
ও মাই গড!
শুরু যখন করতেই হবে, চলো আমরা শুরু করে ফেলি।
চলো একবার ঘুরে আসি।
হ্যাঁ চলো, আমরা দেখিও আসল পাইলট কিনা।
কি বলছো?
এটা অসাধারণ লাগছে।
এটা দারুণ ছিল।
তোমার 100 দিনের চ্যালেঞ্জের প্রথম 2 ঘন্টা পেরিয়ে গেছে, কিন্তু যদি তোমার শরীরের কোনো অংশ এই প্লেনের বাইরে টাচ করে, তাহলে এই ভিডিওটা শেষ হয়ে যাবে আর তুমি এই প্লেনটা হারাবে। তাহলে দেখা যাক আরমান্দো এই প্রাইভেট জেটটা জিততে পারে কিনা। তো ভুল বলছে না, কারণ এটা একটা বিশ্বমানের প্রাইভেট জেট। এটা কিন্তু বসবাসের জন্য তৈরি হয়নি। তাই আগামী 100 দিনের জন্য এই চ্যালেঞ্জটা আরো কঠিন হবে।
আজকে দ্বিতীয় দিন। আপনাদের হয়তো মনে হচ্ছে আমি খুব আরামে আছি, কিন্তু সত্যি কথা বলতে আমার খুব একটা আরাম হচ্ছে না।
আজকে দ্বিতীয় দিন, আর এটা আমাদের পার্সোনাল ইউজের জন্য ব্যবহার করার থেকে আর ভালো কি হতে পারে? চলো, আমি আর ছেলেরা ভাবছিলাম তুমি আমাদের নিউ ইয়র্কে একটা হকি গেম দেখতে নিয়ে যাবে।
হ্যাঁ,
চলো যাওয়া যাক।
তুমি যেতে পারো ভাই, আমরা তোমাকে টিকিট দেবো।
এটা কোনো ট্রিক নয় তো?
এরা
প্লেন থেকে নামলে তুমি হেরে যাবে, কিন্তু তুমি গেম দেখতে যেতে পারো। হ্যাঁ চলো।
ঠিক আছে, দেখা যাক।
হ্যাঁ মানে তাই ও আমাদের হকি গেম দেখতে নিয়ে গেল, কিন্তু যখন আমরা ল্যান্ড করলাম, নিয়ে আসার জন্য ধন্যবাদ, আমাদের ফ্লোরিডার মায়ামিতে নিয়ে যাবে।
আমি গেমটা দেখতে যেতে পারবো না। অবশ্যই নিয়ে যাব।
আর এটাই এই প্রাইভেট জেটের মালিক হওয়ার বিশেষত্ব, কারণ আমরা যা খুশি তাই করতে পারি।
ঠিক আছে টিম, welcome to Miami. আমাকে একটা রুটিন তৈরি করতে হবে।
তাই আগামী কয়েকদিন ধরে আরমান্দো এক্সারসাইজ করবে, ঘুমানোর জন্য একটা জায়গা খুঁজে বার করার।
আমার বিছানার অবস্থা খুবই বাজে,
কিন্তু এত কিছু করার পরেও আরমান্দো স্বস্তি পেল না, আর তাই পরের দিন সকালে ও ঠিক এটাই করলো।
তা ওড়াতে ইচ্ছা করছে। আমি কখনো এইভাবে একটা জেটের চাবি পাইনি। যেখানে খুশি যাব। আমি নায়াগ্রা ফলস যাব, আমি ওপর থেকে নিচে সকলকে দেখব। এটা দারুণ। পৃথিবীটা এখন এখানেই শেষ হচ্ছে।
আর যদিও সে প্লেন থেকে নামতে পারছিল না, তাই দশম দিনে আমি একটা লুপ হোল তৈরি করলাম এটা চেঞ্জ করতে। ও, আমি চিৎকার করলাম, তুমি ভয় পেলে না?
জিমি! না।
গত 10 দিন অন্তর আমি একটা করে অফার দেব এই প্রাইভেট জেটে। যদিও এই অফার নেওয়াটা তোমার ইচ্ছার ওপর। তুমি এই দুটো কোঅর্ডিনেটস এর ভেতরে চুজ করতে পারো, যেটা তোমাকে $50,000 সহ রানওয়েতে নিয়ে যাবে, অথবা আলফা জিনিসগুলো নিয়ে এসো, আমি তোমার প্রাইভেট জেটে একটা শাওয়ার লাগিয়ে দিচ্ছি। কিন্তু ডিসিশন নেবার আগে আমি তোমাকে বলবো শাওয়ারটা একবার দেখে এসো। আর যেহেতু এটা তোমার জেটের একটা এক্সটেনশন, তুমি এর ভেতরে ঢুকলে এলিমিনেট হবে না। গিয়ে দেখে এসো।
ও, এটা তো সত্যি একটা শাওয়ার।
তোমার দরকার না থাকলেও এখানে শ্যাম্পু রাখা আছে।
হ্যাঁ, এটা শুধুমাত্র একটা শাওয়ারই নয়, এটা একটা বড় জায়গা। এখানে আমি দাঁড়াতে পারবো। এটা দারুণ।
এবার সিদ্ধান্ত নেবার সময়, 90 দিনের জন্য শাওয়ার নাকি $50,000 ক্যাশ, কোনটা তুমি চাও?
90 দিনের জন্য শাওয়ারটা ভালো, কিন্তু আমি ক্যাশটা নেব।
ও কি? ও মাই গড!
$50,000 চান না করার জন্য আর কিছু চাই না। আমি একটু হিসেব করে দেখলাম, এই চ্যালেঞ্জটার পর আমাকে যদি প্লেনটা 3 মাসের জন্য রাখতে হয়, হ্যাঙ্গারের জন্য $8,000 খরচ হবে, ইন্স্যুরেন্সের জন্য 10,000, মেনটেন্যান্সের জন্য 30,000।
ভিডিও বানাচ্ছিলাম যেখানে আমি অনেক খাবার গিভ অ্যাওয়ে করছিলাম, তাই ওকে আমার কাছে আসতে হয়েছিল।
চলো যাওয়া যাক।
আর ওকে ফ্লাইটের জন্য ধন্যবাদ জানাতে আমি ওর জন্য স্পেশাল খাবার নিয়ে এলাম। যেহেতু আমরা ফিলাডেলফিয়ায়, তাই কিছু ফিলি চিজ স্টিক্স নিয়ে এলাম। এবার 20তম দিনের অফারটা হলো এই কাস্টম ইনফ্ল্যাটেবল বেড, যেটা এই প্লেনের জন্য তৈরি। অথবা আমি তোমাকে কোঅর্ডিনেটস দেব। পৃথিবীর কোনো এক প্রান্তে একটা রহস্যময় বাক্স লুকানো আছে, আর যার ভিতরে যে কোনো কিছু থাকতে পারে। তাতে $2.5 লাখ থাকতে পারে, অথবা একটা টেসলা, জেটের দাম কিন্তু এই জেটের থেকেও বেশি। কেউ আছে?
ভেতরে এসো, তোমাদেরকে স্বাগত।
আজকে 20তম দিন।
ইয়ে, প্লিজ ভেতরে এসো আর আমার বাকি রুমগুলোকেও দেখো।
ঠিক আছে, সত্যি কি বেছে নেবে এই ইনফ্ল্যাটেবল বেডটাকে, নাকি অসাধারণ একটা বিশাল রহস্যময় উপহার?
যেহেতু আমি অনেকদিন থাকবো, আমি চুজ করছি এই বিছানাটাকে, যাতে 100 দিন কমপ্লিট করতে পারি।
বেডটা সত্যি রহস্যময় বাক্সের ভিতরে একটা ল্যাম্বরগিনি ছিল। তুমি স্বপ্ন দেখো না যেন আজকে
না, আমি এগুলো ঘুমের মধ্যে গুনবো। ভাই, সত্যি কথা বলতে আমি ফাইনাল প্রাইসটা দেখতে পাচ্ছি যে এই জেটটাকে আমি জিতেছি। আমি এই বিমানটা সম্পর্কে আরো জানতে চাই। মাত্র 2000 পাতা।
প্লেনে ও বাস করছে 30 দিন হয়ে গেল, তাই তোমার জন্য একটা স্পেশাল অফার আছে। আরমান্দো,
হাই গাইজ।
নিচে এসো। এটা চিনতে পারছো?
হ্যাঁ,
তোমার জন্য খাবার ভর্তি একটা গ্যালারি, আর এই খাবারটাই তুমি গত 30 দিন ধরে খাচ্ছ। যেহেতু তোমার 24 ঘন্টার খাবার বাকি আছে, তাই আমি তোমার জন্য পর্যাপ্ত খাবার এনেছি যাতে তুমি বাকি ভিডিওটা শেষ করতে পারো।
ওকে
কিন্তু বাকি 70 দিনের পর্যাপ্ত খাবার দেবার আগে আমি তোমার জন্য একটা অফার এনেছি।
ওকে।
তুমি যে ক্যান্ড চিকেন এবং টুনা ক্রমাগত খেয়ে চলেছ, তার বদলে একটা ফোন নিতে পারো যাতে ডোর ড্যাশ ইনস্টল করা আছে, যার সাহায্যে তুমি যে কোনো খাবার অর্ডার করতে পারো। এই ফোনটায় শুধুমাত্র ডোর ড্যাশ অ্যাপ আছে, টেক্সট বা কল করতে পারবে না।
কি বলছো?
কিন্তু কথাটা হলো, যদি তুমি ডোর ড্যাশকে বেছে নাও, তাহলে তোমাকে এই বাক্সের ভেতরে যা আছে সেটা তোমার সাথে জেটের ভিতরে 24 ঘন্টা রাখতে হবে, যেটা এই ছোট্ট জায়গার ভিতরে খুবই অসুবিধাজনক হতে পারে অনেকটাই। না না না, খোলো না, খোলো না, এর ভেতরে জিনিসটা তোমার অপেক্ষায় রয়েছে।
হ্যাঁ, আমি 22 বছর মিলিটারিতে কাটিয়েছি। আমার মনে হয় আমি নিজেকে সামলে নিতে পারবো। আমি জানি না, হয়তো এটা তোমাদের অবাক করবে, কিন্তু আমি ডোর ড্যাশ চুজ করছি।
সত্যি? ঠিক আছে, যখন এটাকে খুলবে, এর ভেতরে যাই থাক না কেন সেটা তোমার সাথে 24 ঘন্টা থাকবে।
হ্যাঁ, বুঝতে পেরেছি। 24 ঘন্টা।
ঠিক আছে, একবার টেস্ট করে দেখো। আর একটু জোরে।
এরাম করলে সাপেরা রেগে যায় না তো?
3 2 1, খোলো।
ও মাই গড,
এই হলো তোমার সারপ্রাইজ। তোমায় নোলানকে রাখতে হবে। নোলান, মজা করো আর ওকে কম বিরক্ত করো, ঠিক আছে?
কেন আমি ওকে বিরক্ত করব? পত্র ওলট পালট করতে শুরু করি, বোতামটা টিপে দিই।
তুমি এটা কি করছো?
আরমান্দো, ওকে বোতাম টিপতে দিও না।
ও
না না, আমি আর নিতে পারছি না, আমি চললাম।
আরে নোলানকে ককপিটে যেতে দিও না।
ও ভাই, আমি সত্যি এটাতে এক্সাইটেড। ও ট্যাকো,
আমার মনে হয় তোমার অ্যাটেনশন আর সুস্বাদু খাবারের প্রয়োজন।
ডোর ড্যাশ, দারুণ গন্ধ আসছে।
এটা একটা খুব বাজে শাস্তি।
আমি জানি না তুমি খাবার নিয়ে কেন কমপ্লেন করছো।
এই ছেলেটা না ক্যান চিকেনের থেকে অনেক ভালো। আমার মনে হয় আজ রাতে খুবই মজা হবে।
দেখা যাক কে আসল পাইলট।
ও ভাই,
আর আমাদের হাতে কিছু সময় আছে, আমাদের কোথাও একটা যাওয়া উচিত।
তা আছে। ওকে, তাহলে চলো আমরা ফ্লোরিডার দিকে বরং যাই।
হ্যাঁ, কোনো অসুবিধা নেই,
আর সত্যিই ওরা জেটে করে ফ্লোরিডা কিতে গেছিল, আর যেটা আমি পরে ফুটেজে দেখতে পেয়েছিলাম পুরো দিনটা জুড়ে।
চলো আবার দেখা হবে।
আর যখন ওরা আমাদের নিতে জর্জিয়াতে ফিরে এলো, তখন আমি দেখলাম যে অনেক কিছুই বদলে গেছে।
45 কথা বলতে এই প্লেনটা নিয়ে বিশ্বের সমস্ত প্রান্তে আমার পরিবারকে নিয়ে ঘুরতে চাই আমি।
এভাবেই আরমান্দো প্রাইভেট জেটে 40টা দিন কাটিয়ে ফেললো। আমি ওকে একটু সঙ্গ দিতে চাইলাম।
একটা সুন্দর অফার আছে, চ্যান্ডলার আর আমার সাথে ভ্যাকেশনে চলো $50,000 জন্য।
হ্যাঁ, আমার তা মনে হয় না।
হ্যাঁ, $25,000,
ও,
না,
$10,000।
আমি সেটা চাই না।
আমরা তোমাকে $1 দেব।
মাত্র $1।
ডিলটা নিয়ে নাও। ডিল,
ইয়ে!
চলো, ঠিক আছে, কোথায় যাচ্ছি আমরা তাহলে?
এই নাও তোমার জামাটা। Welcome.
দরজাটা খোলো, সামনে দেখো।
এটা
ও,
ও ও, তুমি নিজের সাথেই সময় কাটাবে, চিন্তা করো না।
অ্যান্টি ক্লাইম্যাকটিক।
গায়ে কত শক্তি দেখো।
হ্যাঁ, এই নাও, ফল এনেছি তোমার জন্য। উই!
ও
ও, <laughs> আমি জানি তুমি কি ভাবছো, এই ভ্যাকেশনটা আরো ভালো কি করে করা যায়। দরজাটা খোলো, প্রজেক্টর সিস্টেম।
দারুণ লাগছে, চলো সিনেমা দেখি। আজকের রাতটা সত্যি 50,000-এর সমান। আমার সত্যি দারুণ লাগছে।
আজকে 50তম দিন, দেখা যাক আমাদের চ্যালেঞ্জার কি করছে। আরমান্দো, না কেমন চলছে এই চ্যালেঞ্জের প্রথম 50 দিন তোমার কেমন কাটলো?
আমি ভেবেছিলাম তুমি আমাকে ভুলেই গেছো। ও মাই গড, আমি তো জানি না বাইরের পৃথিবীতে এখন কি চলছে। আমি তোমাদের ছাড়া আর কাউকে দেখতেই তো পাচ্ছি না। আমি আমার পরিবারকে মিস করছি। এটা সবচেয়ে বড় সময় যখন আমি ওদের দেখতে পাচ্ছি না, ওদের সাথে কথা বলতে পারছি না।
যদি আমরা একটা ফোন করি তাহলে?
ও, আমার সত্যিই ভালো লাগবে সেটা। ও মাই গড, আমার সত্যি চোখে জল এসে যাচ্ছে। Babe, babe,
Babe! Oh my God!
oh my god, I miss you.
Oh, I miss you so much, baby.
ও
তোমার হাজবেন্ড ইতিমধ্যেই হাফ চ্যালেঞ্জ পার করে ফেলেছে এই জেট চ্যালেঞ্জের। যদিও জেটটা নিয়ে বিমানবন্দরে যায়, তাহলে কি তুমি ওর সাথে দেখা করবে আর আড্ডা দেবে আর একটু ওর সাথে মজা করবে?
হ্যাঁ নিশ্চয়ই, 100%।
হ্যাঁ, আমার এখন আমি জানি না আমি কি করব ওখানে ওদের দেখে।
ঠিক আছে, চলে যাও।
আমি মনে হচ্ছে কান্নায় ভেঙে পড়বো।
ম্যাডি দেখো, তোমার বাবা আসছে।
ও ও মাই গড, আমি আর ওদের দেখে সামলাতে পারছি না নিজেকে। Oh my god,
Oh my God.
oh baby, hi, এখানে এসো, কেমন আছো তুমি? আমি তোমায় খুব মিস করেছি।
আমিও খুব মিস করেছি।
আমি জানতাম আমি কেঁদে ফেলবো।
আমি উঠি।
Welcome home, চলো আমার বাড়িতে এসো। ওয়েল, ঠিক আছে, আমি প্রথম দিন থেকে এখনো চানই করিনি বাড়ি ছাড়ার পর থেকে।
ও, ফেস্টিভ্যালস।
আমার এই মুহূর্তটাকে বিশ্বাসই হচ্ছে না।
কিন্তু দুর্ভাগ্যবশত এই মুহূর্তগুলো ক্ষণস্থায়ী ছিল।
আমার সত্যি এটা বিশ্বাস হচ্ছে না, এইরকম একটা দিন নিজের পরিবারের সাথে কাটানোর পরে আমার পরিবার। এখন আমার শুধু পরবর্তী 50 দিনটা নিয়েই চিন্তা হচ্ছে। পরবর্তী 50 দিন আমার মনে হয় আরো বেশি কঠিন হতে চলেছে এই চ্যালেঞ্জের।
মন চলছে বলো?
তোমাকে দেখে ভালো লাগলো একদম।
একটু দরজার সামনে আসবে? অফারটা কি বলে মনে হচ্ছে? হ্যাঁ,
আমার মনে হয় এটা স্পেস রিলেটেড কিছু। ওই স্পেস নয়, না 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 তা নয়।
তোমার কি মনে হয় আমরা তোমাকে স্পেসে নিয়ে যাব?
আমার মনে হয় তুমি আমাকে আরো এখানে জায়গা দেবে।
আচ্ছা, ও ঠিকই ধরেছে। 60তম দিনে গার্ল, ভেতরে নিয়ে এসো।
আসছি। হ্যালো,
ওয়াও,
আমি তোমাকে অফার করছি একটা পুরো জিম।
ট্র্যাম্পোলিন।
ও ভাই,
তোমার যা যা দরকার সবকিছু এখানে রয়েছে।
এটা দারুণ।
এখানে চলে এসো তাড়াতাড়ি।
হ্যাঁ, <laughs>
ও, পড়ে যেও না। জেটের বাইরে দাঁড়িয়ে তাহলে তোমার এখন কেমন লাগছে?
আমার সত্যি দারুণ লাগছে।
এটা জেটের মতো ডিজাইন করা হয়েছে, যেটা জেটটাকে টাচ করে রয়েছে, তাই এটা হলো জেটের একটা অংশ।
আহ, আমি এখানে শুয়ে ঘুমোতে পারবো।
তুমি দরজা খুলে এখান থেকে ফ্রেশ এয়ার পেতে পারো, আর তুমি পেতে পারো এই সব কিছু যার দাম খুবই সামান্য, $50,000।
ও মাই গড, 50,000।
সেই একই $50,000 যা তুমি দশম দিনে জিতেছিলে, সেই একই টাকা যা তুমি এই জেটটাকে মেনটেন করতে রেখে দিয়েছো।
আহ, এখন আমার যেটা প্রয়োজন তা হলো জায়গা, কিন্তু 50,000।
আর আমার যেটা প্রয়োজন সেটা হলো হ্যাঁ অথবা না।
এটা ভালো, আমার ভালো লাগলো।
50,000 হয় আমার কাছে থাকবে, না হলে তোমার পকেটে $50,000 থাকবে, কিন্তু জেটের ভিতরে আটকে থাকবে। 10, 9, 8, একসাথে একসাথে কোনো 7, 6, উত্তর চাই, 5, 4।
7 6 5 4
আমি এই জায়গাটা নেব।
3। ও সত্যি দারুণ।
তোমায় অনেকটা অভিনন্দন, এই জায়গাটা এখন তোমার। কিন্তু এটা এনজয় করার আগে আমি চাই তুমি আমাকে নিউ ইয়র্ক ছেড়ে এসো।
চলো নিউ ইয়র্ক যাই। সত্যি কথা বলতে এখন একটু ফাঁকা জায়গায় সময় কাটাচ্ছি, এটা দারুণ। আমার রাজত্বটা দেখো, এখানে বসে আমি কফি খেতে পারি।
তবু ওর সব থেকে প্রয়োজনীয় জিনিসও পাইনি, যোগাযোগ।
একবার ভাবো তুমি একা আছো আর কারোর সাথে কথাই বলছো না 100 দিন ধরে। এটা জীবনের সবচেয়ে কঠিন চ্যালেঞ্জ, এই নিঃসঙ্গতা।
আজকে 80তম দিন। দুঃখিত আমি 70তম দিনে আসতে পারিনি, কারণ আমি ডেটে গেছিলাম।
Hi guys,
আর 20 দিনের মধ্যে যদি তুমি মাটি টাচ না করো তাহলে তুমি স্বাধীন হয়ে যাবে আর পেয়ে যাবে একটা $2.5 মিলিয়ন জেট।
আমি আর পারছি না। আমার ফ্যামিলি, আমার বন্ধুদের সাথে আমি ওটা উড়বো।
হ্যাঁ, ওই স্বপ্নের উড়ানে হয়তো টাকা লাগবে। তুমি জানো পিজের ফুয়েল কতটা দামি, তাই 80তম দিনে এসে তুমি কি আরো টাকা জিততে চাইবে?
তুমি কি অফার করছো?
1 মিনিট সময় দাও, তোমরা একটু কথা বলো।
কি বলবো বুঝতে পারছি না।
তাই তোমার 80তম দিনের অফার হলো, আমার কাছে 10টা কার্ড আছে। 30তম দিনে তুমি ডোরডাশ ইনস্টল করা ফোন পেয়েছিলে।
হ্যাঁ, মনে আছে।
আমরা এটাকে ভালো কাজে লাগাতে চাই, কারণ এই 10টা কার্ডের মধ্যে প্রত্যেকটা গোটা দেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে থাকা এয়ারপোর্টগুলোকে কোঅর্ডিনেট করছে। তোমাকে এই জেটে করে প্রত্যেকটা শহর ঘুরতে হবে আর সেখানে পৌঁছে ডোরডাশ থেকে একটা করে আইটেম অর্ডার করতে হবে। যে কোনো বাধাই আসুক না কেন তোমাকে সমস্ত আইটেম কালেক্ট করতে হবে 90 দিনের মধ্যেই। আর যদি তুমি পারো, আমি আর ডোরডাশ তোমাকে দেব $50,000 ক্যাশ।
ওয়াও,
1 নম্বর এয়ারপোর্ট ওহাইওতে। Good luck.
আমার এটাই চিন্তা হচ্ছিল যে তারপর আমি এটাকে চালাবো কিভাবে। তো এই টাকাটাই অ্যাকচুয়ালি সেই পার্থক্যটা তৈরি করে সমস্ত স্বপ্ন এবং সবার হতাশার মধ্যে। এখন ক্লিভল্যান্ডে আছি, ডোরড্যাশের কাছ থেকে একটা পাওয়ার ব্যাংক চেয়েছি। First item Cleveland power bank, order complete. দারুণ, শার্লটের মধ্যে ঢুকে গেছি।
এ নিন sir।
Thank you very much. এরপর প্রভিডেন্স রোড আইল্যান্ড।
আরমান্দোর আত্মবিশ্বাস বাড়ছিল। পরের 3টে ডেলিভারিও ও কমপ্লিট করে ফেললো।
ওই $50,000 ওটা আমার। কারণ মেনটেন্যান্সের সমস্যা আসতে শুরু করেছে। আমাদের একটা মেন গিয়ারেই সমস্যাটা ছিল। ভাগ্যবশত আমরা একটা মেকানিক পেয়েছি যে আসবে আর সেটাকে ঠিক করে দেবে। আমরা এখন যাচ্ছি Jackson Hole, Wyoming, Yellowstone National Park.
Armando ভাবলো বাধা কেটে গেছে।
আমাদের একটা দিন ওয়েদারের জন্য নষ্ট হয়ে গেল। এটা $50,000 প্রশ্ন। আমি আর একটা দিন নষ্ট করতে পারবো না। যা হবে দেখা যাবে। আমরা এইমাত্র ড্রিক্স আইডাহো থেকে উঠলাম। আমরা এখন যাচ্ছি পোর্টল্যান্ড অরিগন ক্যাম্পিং এর জিনিস নেওয়ার জন্য। আমি এর মধ্যেই পুরো দেশ ঘুরে 10টার মধ্যে 7টা আইটেম জোগাড় করে ফেলেছি। এটা অসাধারণ। আমার টাকা দরকার যখন আমি এটা জিতবো সেটাকে অপারেট করার জন্য। আমার মনে হয় আমি জিমির কাছে ফেরত যাব 10মতম দিনে। আমি এইমাত্র ট্যাম্পা ফ্লোরিডাতে ল্যান্ড। You very much. 10টা আইটেম, 10টা শহর, শেষতম ট্যাম্পা ফ্লোরিডা। আজকে 10মতম দিন, আমরা যেখান থেকে এসেছি এবার সেখানে ফেরত যাব। জিমি,
তুমি এই মাত্র জিতে নিলে $50,000। ওকে এটা দিয়ে দাও। এবার ফেরা যাক 100তম দিনে। অবশ্যই তুমি জিতে নেবে এই 2.5 মিলিয়ন ডলারের জেটটা, আরো অনেক টাকা, অসাধারণ। কিন্তু একই সময় আমি তোমাকে অফার করব আরো বেশ কিছু টাকা, যাতে এই জেটটা তোমার ইচ্ছা মতো যত খুশি চালাতে পারো। কিন্তু সেটা জিততে গেলে তোমাকে আরো একটা 100 দিনের চ্যালেঞ্জ এই জেটে কাটাতে হবে। আরো 100 দিন এই জেটের মধ্যে থাকতে হবে $5 লাখ জন্য।
আমি জানি না আমি কি বলবো। ঠিক আছে,
ঠিক আছে, তোমার হাতে 10 দিন সময় আছে ভাবার জন্য।
সবকটা অফার নিতাম তাহলে আমার কাছে থাকতো $1 লাখ, একটা ল্যাম্বরগিনি আর একটা প্রাইভেট জেট। কিন্তু $5 লাখ, এটা খুবই বড় সিদ্ধান্ত। আজকের সকালটা হলো 100তম দিনের, এখনো অবধি সিদ্ধান্ত নিতে পারিনি।
আজকে 100তম দিন, তোমার কেমন লাগছে?
আমি করতে পেরেছি।
এখনো কিন্তু টেকনিক্যালি 10 মিনিট বাকি আছে, বাইরে পা রেখো না। আমরা শেষ কয়েকটা মিনিট ককপিটে কাটাতে পারি?
চলো যাওয়া যাক।
হ্যাঁ, ইচ্ছেটা আমার হলো, কারণ আমি ককপিটে কখনো সময় কাটাইনি। ঠিক আছে,
প্রাইভেট জেটের ককপিটে তোমাকে স্বাগত।
90তম দিনে কি বলেছিলাম মনে আছে?
মনে আছে, আমি এটা নিয়ে ভেবেছি।
খুব ভালো, কিন্তু তোমার সিদ্ধান্ত আমাকে জানাবার আগে ওদেরকে ভেতরে নিয়ে এসো। তারেক,
ইয়ে, তুমি করতে পেরেছো।
ও মাই গড, কি সুন্দর!
আমার ফ্যামিলি, ওরা কিন্তু সেকেন্ড অফারটা নিয়ে বিন্দু মাত্র কিছুই জানে না। এর পরের 100টা দিন তুমি জিতে নিতে পারো $5 লাখ।
আমি $5 লাখ কথা শুনলাম এই মাত্র।
যেখানে খুশি যাওয়ার জন্য যথেষ্ট টাকা। কোথায় যেতে চাও? কোথায় যেতে চাও বলো? তুমি ওদেরকেও নিয়ে যেতে পারো।
না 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 বলো, যাই হোক না বলবে।
দেখো ওখানে ওরা চিৎকার করছে। অথবা না, এই যেটা আরো 100 দিন কাটাতে চাইবে?
আমি
দেখা যাক।
বাবা,
এটা হলো তোমার প্রাইভেট জেটের দলিল। এটা অফিসিয়ালি তোমার পরিবারের নামে করা হলো।
এটা আমাদের প্রাইভেট জেট। কোথায় যাবে?
অরল্যান্ডো।
অরল্যান্ডো।
নোটিফিকেশন অন করে রেখো যাতে একটাও ভিডিও মিস না হয়ে যায়। আশা করি ভালো লেগেছে।